হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো চলে এলাম ক্লাস ওয়ানের আমার বইয়ের একদম লাস্ট পেজে। দেখো 126-এর পড়া, এরপরে আর কোনো পড়া নেই। তাহলে আমাদের পড়াটা প্রথম পার্ট শেষ হয়ে গেলে এরপরে আমি দ্বিতীয় পার্ট শুরু করবো। দেখো প্রথম পার্ট লাস্ট পেজে দেখো সবজি আছে, ছবি আছে, তার থেকে একটা করে ওয়ার্ড দিয়ে শব্দ বানাতে হবে। দেখো একটা করে দিয়েছে শাক, তালবে সয়াকার শাক, আর এখানে ময়াকার থয়াকার মাথা, তাহলে ক থয়াকার কথা, এখান থেকে ক নিলাম, শাক থেকে আর মাথা থেকে থ নিলাম, তাহলে কথা। এখানে ছবি দিয়ে দিয়েছে, তোমাদের লিখতে হবে এটা কিসের ছবি। বাঁশ, বজবিন্দু আকার তালবে সব বাঁশ, আর এটা কাপড়, কয়াকার প ডয়শূন্য কাপড়। তাহলে বজবিন্দু আকার থেকে বাঁকা, বজবিন্দু আকার থেকে বজবিন্দু আকার, আর কাপড় থেকে কয়াকার, তাহলে বাঁকা হলো। তারপরটা দেখো জবা ফুল লিখে দিয়েছে, বর্গের জবা একার জবা, আর এখানে ছবি দিয়ে দিয়েছে, তাহলে টিয়া, টয় হস্যি 29 থেকে টিয়া, তাহলে জবা থেকে বয়াকার আর টয় হস্যি দিয়ে টিয়া, টয় বাটি। তারপরে দেখো এখানে ছবি দিয়ে দিয়েছে আম, আর এখানে গজা, গ বর্গের জায়গা গজা, তাহলে বর্গের জয় গজার থেকে বর্গের জ নিলাম, আর আমের থেকে আম নিলাম, ম নিলাম, তাহলে বর্গের জয় আকার মজাম। তারপরটা দেখো উল, হসু ল উল, আর টগর, ট গ র টগর, তাহলে হসু উল থেকে হসু নিলাম আর টগর থেকে ট নিলাম, তাহলে উট হয়ে গেল। তারপরে দেখো পাহাড়, পাহাড়, পাহাড় আর কাশ, তাহলে এখানে নিলাম কয়াকার থেকে কয়াকার, কাশ থেকে কয়াকার আর পাহাড় থেকে পয়াকার, তাহলে কাঁপা, কয়াকার পয়াকার কাঁপা। তারপর নিলাম দেখো ছবি দেওয়া আছে, তোমাদের লিখতে হবে। দন্তের সয়াকার সাপ আর সবজি, দন্তের স ব বর্গের জয়সী সবজি, তাহলে এই দুটো থেকে দন্তের সয়াকার থেকে সাপ থেকে দন্তের সয়াকার আর সবজি থেকে বর্গের জয় হসি, তাহলে সাজি। তারপরে দেখো এখানে বয়াকার টয় হসি বাটি আর জানালা, বর্গের জয়াকার দন্তের ন লয়াকার জানালা, এখানে ভুল হয়েছে, সরি বন্ধুরা, তোমরা ক্ষমা করে দিও, ভুল হতেই পারে মানুষ মাত্র। তাহলে জানালা, তাহলে বাটি থেকে বয়াকার নিলাম আর জানালা থেকে লয়াকার নিলাম, তাহলে বয়াকার লয়াকার বালা। বন্ধুরা আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমাদের একটা লাইক আমাদের অনেক কিছু অনেক কিছু করায়, কারণ তোমরা লাইক করলে তোমাদের জন্য ভিডিও বানাতে আমাদের আরও ইচ্ছা করবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরপরে আমাদের ক্লাস ওয়ানের আমার বইয়ের পার্ট টুর ভিডিও তোমরা পাবে। লাইক করো আর অবশ্যই আমার ভিডিওটা দেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।